এরে পাগলের তো মাথা খারাপ হলো কেন রে বলেন না এই জন্য দোস্ত ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচাও দোস্ত ইমান বাঁচাও ইয়া কেন বুধু আমার ব্যাপারে সাংবাদিকদের সামনে মরনা আপনি নিচে বসছেন চশমাওয়ালা কিনা মরনা মরনা ইব্রাহিম এখানে এখানে আসে আমাদের তো মানুষ বানানো দরকার আমরা কতবার আসবো এখানে আমরা কি আপচিনে আসতে পারব কি জানি কি প্রসঙ্গ বলছিলাম সাংবাদিক সাংবাদিক ওকে জিজ্ঞেস করে তোমরা যে মুস্তা সাহেবের বিরুদ্ধে লাগছে উনি কে উনি তো উনি তো হেদায়তের উপরে নাই কেন উনি তো দোয়া করে প্রত্যেকদিন হিদিন আস মুস্তাকিম হ্যাঁ কি বলছে বলেন আরে মিছিলের মধ্যে সাংবাদিকের প্রশ্নের জবাবে উনি বলছেন উনি তো গুমরা তো কেন তো উনি তো প্রত্যেকদিন দোয়া করে ইহিদিন এরাও এরাও মানুষ এরাও কি

আল্লাহ ওনাকে খবর করে অনেক সুন্দর বয়ান করেছে দেশে যখনই আসবে আপনারা ইস্তেমাল করবেন আর যেন আবার বিদেশে না যায় দোয়া করেন যেন বিদেশে না যায় পড়ে যেন দেশে চলে আসে জি কন না খান এর মধ্যে কত বড় একমত আছে পরে দেশে চলে আসতো দেশের মানুষ এই দেশের খেদমত করতে হবে এজন্য ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচান এক জাররা শিরিক থেকে নিজের জিন্দিগিকে বাঁচান আল্লাহ নবী একবার এলান করলেন ও আমার সাহাবিরা শিরিক এত সুক্ষ এত সুক্ষ এটা পিপিলিকার পায়ের আওয়াজের থেকে সুক্ষ কাদারি বিন নামাল পিপিলিকার পায়ের আওয়াজ যেরকম আওয়াজ পিপিলিকার আওয়াজ যেরকম গোপন পিপিলিকা চলে যে পায়ের আওয়াজ শোনা যায় শোনা যায় আল্লাহ রাসুল বলেন শিরিক থেকে তোমরা এভাবে বাঁচো শিরিক এত সূক্ষ্ম এটা পিপিলিকার পায়ের আওয়াজের থেকেও সূক্ষ্ম বলি আল্লাহ এটা যদি এত সূক্ষ্ম এটা থেকে বাঁচব কীভাবে আল্লাহ নবী বললেন তোমরা প্রতিদিন এভাবে বললে থাকবা আল্লাহ আমাকে থেকে বাঁচান বলেন সবাই বলেন সবাই বলেন এক জাররা শিরিক থেকে বাঁচান এক জাররা আল্লাহ এক জাররা শিরিক থেকে বাঁচান আহ হা এক জাররা শিরিক থেকে রব যেন আমাকে বাঁচান এক জাররা কুফরি থেকে রব যেন বাঁচান এক জাররা শিরিক নিয়া কবরে গেলে আর জান্নাত হবে না বলেন না নাউজুবিল্লাহ এজন্য আন্তা আবুদুল্লাহ ওয়াহদা ওয়ালা তুশরিকু বিহি আহাদা الله <سؤال> ستيق شريك رسول الله ولل الله ولل الله ولل الله ولل الله إِلاَّ الله وللله أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ اللَّهُ شِرِيكَ ولله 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 اللَّهُ شِرِيكَ কুবুরি থেকে বাঁচান আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহ ছাড়া আর কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কি জিন্দা পিরেও কিছু পারে না মুর্দা পিরেও কিছু পারে না পৃথিবীর কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না আল্লাহ ছাড়া আয়াতের মালিক আর কেউ নেই আল্লাহ ছাড়া ইজ্জতের মালিক আর কেউ নেই আল্লাহ ছাড়া দৌলতের মালিক আর কেউ নেই বলেন না ইনা ই দিলের দিকে একটু তাকান দিলের দিকে একটু তাকান লা দিয়ে সমস্ত কিছুকে নফি করে দেন সমস্ত কিছুকে বাদ দিয়ে দেন না ইনা হিল ইনা না ইনাহা ও যুবক একটুখানি তো দেখি শিরিকের এক সিঁড়ি শিরিকের এক শিরিক নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই বলো শিরিক নিয়ে কবরে গেলে কি কুফুরে নিয়ে কবরে গেলে জাহান নাম ছাড়া কোনো রাস্তা নাই কাফেরদেরকে মহাব্বত করা এটাও কুফুরি কাফেরদেরকে মহাব্বত করা এটাও কুফুরি যে জানোয়ারগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে বাংলাদেশে তাইকে যে মুসলমান নামদারিগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে ইসরায়েলের পক্ষে সমর্থন করার সঙ্গে সঙ্গে ইমান গেল আলওয়ালা বলেন আলওয়ালা মোহাব্বাত আল্লাহর জন্য আরও দুশ্মনী আল্লাহর জন্য আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবো আল্লাহ যাকে দুশ্মনী রাখতে বলেছেন তার সাথে দুশ্মনী রাখবো কোনো ইসরায়েলের সাথে ইসরায়েলের মানুষের সাথে ইসরায়েলের সাথে কোনো মুসলমান সমর্থন করতে পারে না ইসরায়েলের সাথে কোনো মুসলমান কি করতে পারে না সমর্থন করতে পারে না কোনো মুসলমান ইসরায়েল সফল করতে পারে না ও ইসরায়েলি পুলিশ বড় বড়ো হেল্পফুল কপালে চুমু দিতেছে তো ঠিকই তো আছে হ্যাঁ দাজ্জালদের পরিণতি কিন্তু দালালদের পরিণতি ভালো হয় না বলেন দালালদের পরিণতি কি হয় না দালালদের পরিণতি কি হয় না গসিটি বেগমদের পরিণতি ভালো হয় না ষোলো বছরে যারা দালালি করছে তাদের পরিণতি কিন্তু এখন দেখছে পৃথিবী বাস্তব বাস্তা বলে হ্যাঁ সামনেও যেন কেওয়া এ দেশের মাটিতে থাইকা বিদেশিদের দালালি না করে কি বলছি বলেন এই যেন শিরিক থেকে বাচ্চো বন্ধু লা ইনাহা হিল্ন না ইনাহা হিল্ন ইয়া বুনাইয়া লাতু শিক বিল্না হিংনা শিরকা লাজুন হাজি কেমরে 야উদের পক্ষে দালালি করে কেমরে ইস্রা엘ের পক্ষে কথা বলে কেমরে এত সত্য কথাগুলোকে এইভাবে মানুষ এভাবে মানুষ মিথ্যা বলে কিভাবে বলে রে কেন বল্লারে বন্ধু কেন বল্লারে বন্ধু কয়দিন কামাইবা দুনিয়াটা কয়দিন কামাইবা কি ভাই ฮะ ওয়ালা তাসতারু বিআয়াতি ফামান কালিলা আমার আয়াত গুলোকে অল্প দামে বিক্রি করে দিও না এরা কি বলে জানেন আমরা অল্প দামে বেশি না বেশি দামে বেছি আমরা তো টাকায় বেশি না ডলারে বেছি আসলে মূল তো কালি কালিলা মানে দুনিয়া দুনিয়া দিয়ে আখেরাত বিক্রি করে দিও না বলেন না বলেন না বলেন না দুনিয়া দিয়ে কি এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার এরা সবচেয়ে নিকৃষ্ট কি কাফরের চেয়ে নিকৃষ্ট জানোয়ার আর কেউ ইমান যাইতে কিন্তু বেশি কিছু লাগে না ইমান যাইতে কিন্তু কি লাগে না আসতে কিন্তু সব লাগে যাইতে কিন্তু একটা হলে হয়ে যায় কাকে বলে ইমান ইমানি রসুল যা জানি আসছেন সবগুলোকে বিশ্বাস করা এটার নাম হলো ইমান কুফুরি কাকে বলে জুস ইমা যা বিসুল জানি আসছেন একটা জুসকে অস্বীকার করলে কাফের হয় এজন্য আল আসবাউন নাযাইরের মধ্যে লিখছে আল আসবাউন নাযাইর বিখ্যাত করতে হবে আল্লাহ সুবহান নাযাইল এই কিতাবার মধ্যে লিখছে কেউ কোন মুসলমান যদি মিসওয়াক কে অস্বীকার করে কাফের বলেন মিসওয়াক স্বীকার করলে কি আচ্ছা মিসওয়াক না করলে কাফের স্বীকার করলে মিসওয়াক অস্বীকার করলে কি কাফের কেন রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলার সাল্লামের একটা সুন্নাত কে অস্বীকার করছে কি ভাই সুন্নদকে আল্লাহবা নাজারের মধ্যে লিখছে কেউ যদি বলে কারোর সামনে যদি বলে আন্না আল্লাহ নবী কদু পছন্দ করতেন এর জবাবে যদি কেউ যদি সঙ্গে সঙ্গে বলে ওই নীলা উহেবুদ্দুবাহা আমি কিন্তু কদু পছন্দ করি না আল্লাহবাহ নাজারের মধ্যে লিখছে কাকাত কাফারা সঙ্গে সঙ্গে কাফের আমি কদু পছন্দ করি না সঙ্গে সঙ্গে কাফের এই কদু না খাইলে বুঝি কাফের হয় কদু পছন্দ করি না এটা বললে বুঝি কাফের হয় না কাফের হয় না কিন্তু এখানে কাফের কেন আল্লাহ রসুলের একটা আমলের শুধু শুধু এংকার করছে বিখ্যাত আব্দুল্লাহ কি নাম হেলদা আবদুল্লাহ তার ছেলের নাম ছিল বেলাল ছেলের নাম ছিল কি হাজে বেলালের সামনে আবদুল্লাহ ওমর একবার একটা কথা বলে ফেললেন হাজতে ওমর আবদুল্লাহ ওমর একটা কথা বললেন রাসুলের জমানায় মেয়েরা মসজিদে যেত রাসুলের জমানায় মেয়েরা মসজিদে যেত হালতা আবদুল্লাহ ছেলে হাজ বেলাল এভিনে আবেদুল্লাহ এভেনে অমর তিনি বলে উঠলেন আমি কিন্তু আমাদের এই জমানায় মেয়েদেরকে মসজিদে যেতে দিব না হালতা আবদুল্লাহ বললেন তুমি দিবা না না দিবা এটা তো আমার প্রশ্নের দরকার নাই। আমি বলেছি রসুলের জমানায় মেয়েরা মসজিদে যেত আর তুমি বললে আমি কিন্তু দিব না যাও কথা দিলাম মহাদ আল্লাহ আমি তোমার সাথে জীবনে আর মত পর্যন্ত কথা বলবো না হজরতে আবদুল্লাহ নহমদ তার এই ছেলের সাথে মৃত্যু পর্যন্ত কথা বলেন এমনি মা যা বা আবুতে বা মধ্যে আছে হাজরত আব্দুল ইবনা আব্বাসী আল্লাহ একবার এক জায়গায় বসা একটা বাচ্চা এই মুহূর্তে নাম ভুলে গেছি সে ওই যে কাস ভাঙ্গা আছে না আমরা কি বলে ছাড়া কি বলে কাস ভাঙ্গা কি বলে জি ছাড়া সে একটা কাস ভাঙ্গা এইভাবে মাসছে হজরত আবদুল ইবাস কি বললেন হজরত আবদুল ইবিনা আব্বাস কি বললেন হ্যাঁ ছেলে রসুল নিষেধ করেছেন কে যেন এভাবে ছানা না মারে কারো চোখে পড়বে চোখ কষ্ট শুধু এক শব্দ বলেছে এই ছেলে এটা এভাবে করব না রসুল নিষেধ করেছে ওই ছেলের হাতে যেটা ছিল এভাবে উঠেছে তো বলার পরে আবার এটা মেরে গেছে তিনি বললেন আমি বলছি রসুল নিষেধ করেছেন এরপরেও তুমি মারছো আমি তোমার সাথে জীবনে আর কোনোদিন কথা বলব এদের গায়রত কেমন ছিল উচিত ছিল আঠারো কোটি মানুষ একসাথে এই তিন কুলাঙ্গার যারা ইসরায়েলের গেছে ইসরায়েলের পক্ষে বিবৃতি দিয়েছে ছিল কোটি মানুষ একসাথে তাদেরকে ধুত মারা একসাথে ধুতু মারা এটা কি করে সম্ভব কয়েকশ কিলোমিটার নিরাপদ এটা কি করে সম্ভব বলেন না ফিলিস্তিন নিরাপদ ইসরায়েলি পুলিশ হেল্পফুল এই জন্য ইমান বা ইমান বা চান ইমান বা ইমান বা কোন কোনো তকুতের সাথে কোনো দুস্তি চলবে না আবার বলেন কোনো তকুতের সাথে তহগুতের কোনো সমর্থন চলবে না মনে থাকবে ইনশাল্লাহ ভালোবাসা কার জন্য মানা হাব্বালিল্লা ও আবগদলিল্লা ও আতলিল্লা ও মানা আলিল্লা বাকাদিস্তাক মালাল ইমান ভালোবাসে কার জন্য আল্লাহর জন্য ঘৃণা করে কার জন্য আল্লাহর জন্য ইসরায়েলিদেরকে ঘৃণা করি দুনিয়ার কোনো শক্তি না আল্লাহর জন্য ঘৃণা করি জোরে বলেন জোরে বলেন মুর্শেদদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য বলেন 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 মুর্শেদদেরকে ঘৃণা করি কার জন্য বলেন মস্যিকদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য আমি সারা কয়েক বছর ধরে একটা পেস্ট ইউজ করি পেস্ট এটা দামি পেস্ট ভালো জিনিস ইউজ করি কিন্তু আমি কালকে যখন এই প্রথম শুনলাম আমি কারণ কালকে এটা কিনতে গেছি একজনে বলতে হুজুর এটা ইজরায়েলি পণ্য আমি কিছু আর হবে না এটা আর হবে না ভাই বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশ ভালো মান আ থলিন না হ মানা আলিন দিবকার জন্য আর বাধা দিবকার কার জন্য বাকা দেশটা তো মালালি ইমান সেজন্য ইমানকে পরিপূর্ণ করে নিল এই জন্য না মিনু কামা ইমান বানাও সিদ্দিক আকবরের মতো ইমান বানাও ইমান বানাও ফারুক আজর মতো ইমান বানাও ইমান বানাও হচ্ছে ওসমানের মতো ইমান বানাও ইমান বানাও হচ্ছে আলীর মতো ইমান বানাও কার জন্য ভালোবাসা বলেন মোহাম্মদ রসুল্লাহ ইমানের জন্য কি কি লাগে সব লাগে আর কুফুরের জন্য কি কি লাগে একটা অ্যাংকার করলেই যথেষ্ট বলেন না বলেন না বলেন যদি কেউ বলে মাদ্রাজাগুলোতে কি হয় মাদ্রাসাগুলোতে বলাৎকারী হয় এটা বলার সঙ্গে সঙ্গে কাফের এটা বলার সঙ্গে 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 কাফের সঙ্গে সঙ্গে কাফের বলে সঙ্গে সঙ্গে কি এভাবে বললে সঙ্গে সঙ্গে মূলভীরা কি করে বললে শেষ হ্যাঁ চিহ্নিত করো এই অপরাধী চিহ্নিত করো হাজার বার কর মনে হয় বুঝেন না কথা কি করো হাজার বার করো তারে জুতা মারো তারে কি মারো তারে জুতা মারো লেকিন মূলভীরা এটা বলা যাবে না ওলা এটা বলা যাবে না আর কি বলছি বলেন না এ বলু বিরা খারাপ এটা বলা যাবে না বলেন কি বলছি বলুন এটা বলা এটা বলা যাবে এটা বললে তার ইমান গেছে হ্যাঁ আমার একশো বার কম কি দাঁত জাল যাকে কাফের বলে সেই মোমেন বলেন কি বলছি বলেন দাঁত জাল যাকে কাফের বলে সেই কি সেই মৌমেন আর দাজ্জাল যাকে মৌমেন বলে সে সাফ সাফ হিসাব কি হিসাব কি অবস্থা হেঁটার জাহার নামের জন্য আর কিছু লাগবে কি বল এই জন্য ইমান বানান ইমান বানান ইমান বানান ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচান কি চাব বলেন এরপরে আল্লাহ রসুল বলেন মাগিবের পরে আর ফজরের পরে কোনো মানুষ যদি সুরায় খ্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার সুরায় খ্লাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাচ তিনবার আল্লাহ নবী বলেন আমি নবী কথা দিলাম এই তিনটা সুরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল যেই পাঠ করিবে তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল হ্যাঁ আপনি যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল বলেন شكال شندى باتكولي جت يقول شاب بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس تين منيت هوي إيمان تابي تجعلو سورة এখলাসের দ্বারা ইমানটা বেঁচে গেল সুরায় ফালাকের দ্বারা শরীরটা বেঁচে গেল সুরায় নাচের দ্বারা রুটা বেঁচে গেল পড়বো তো আচ্ছা আমি যদি ওয়াশটা করে চলে যেতাম তো আমার আজকের মা গিয়ে পরে পড়াটা কবে পড়তাম আমি বলেন আপনারা তো ওয়াশ শুনতে শুনতে আজকের মা গিয়ে পরে ছুটে যেতাম গেছে আজকে গেছে ওয়াজের লেগা কালকে যাইবো বেয়ের লেগা পশু যাইব নাতির লেগা পরের দিন যাইব নাতির লেগা এভাবে যেতে যেতে দুনিয়ার জীবনের ষাট বছর গেছে গা বাস্তব না বাস্তব আজ থেকে করবো তো যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে সুবহান পরে তেত্রিশ বার আল্লাহামদুলিল্লা তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার আল্লাহ নবী বলেন গুফেরাত খত তার গুণাগুলোকে মুছে দেওয়া হবে আল্লাহ ক্যাসুরাত গুনা যত বেশি হোক না কেন গত জীবনে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার এখন পড়বো এক নিশ্বাসে একবার এক নিঃশ্বাসে কতবার

Subhanallah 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 Subhanallah, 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 سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد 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 لله الله اكبر الله اكبر الله اكبر الله أكبر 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 الله أكبر، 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 الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله 45 বাজে কয় মিনিট হইছে আপনাদের কি খেয়াল আজকের এই 4 মিনিট কি কিছুটা সুন্দর হয়েছে বলে মনে হয় হ্যাঁ সাজওয়ানরা কও সাই বিশের নিচে যারা আছে তোমরা বলো তো আজকের এই চারটা মিনিট কি সুন্দর হয়েছে বলে মনে হয় হ্যাঁ হইতে পারে জীবনে অনেক অসংখ্য মুসলমান আছে যাদের জীবনে আর কখনো এই তিনটা তসবি এই চার মিনিট এত সুন্দর করে জীবনে আর কখনো পড়া হয় নাই বাস্তব নবাস্ত বাস্তবন বাস্তব বলুন তো দেখি এই চার মিনিটের রব আমাদেরকে কি কি দিয়েছে জিবরি জানে না এই চার মিনিটে রব কি কি দিয়েছে এই চার মিনিটে এই সাতেশ্বরের এই জমিন থেকে ডাক্তার সাহের এই মাদ্রাসা থেকে কি পরিমাণ রহমত আসমানে উঠছে আর আসমান থেকে কি পরিমাণ রহমত আর রহমতের বৃষ্টি জমিনে নাজিল হয়েছে রব ছাড়া পৃথিবীর কেউ চাবেন এভাবে পর্বত ইনশাআল্লাহ এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ হত্য নামাজের পরে না ইনা ইল্লল্ল ও না আপনি ঠোঁট নাড়েন প্রত্যেকে ঠোঁট নাড়েন প্রত্যেকের হা করে ঠোঁট নাড়েন হা ঠোঁট নাড়েন لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو أه على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو أه على আল্লাহ নবী বলেন এই ক্যালেমাটা যদি কোনো মুসলমান প্রতি পাঁচ নামাজের পরে দশ বার দশ বার পরে রাসুল বলেন আল্লাহ তালা তাকে চারটা গোলাম আজাদের নেকিদান করবে আমার ভাই তুমি তো আখরাতের দিকে রওনা দিয়েছ একটা সবক জীবনে শুদ্ধ পারো না একটা সবকের ফজিলত জীবনে পারো না বলো তো তুমি কি করবা বুঝে না কথা বুঝাইতে পারলাম না আচ্ছা তুমি কেমনে কেমনে কবরে যাইবা তুমি কেমনে হাসরে যাইবা আমার একটু বুঝাই কর তুমি তো একটা সবক জীবনে মুখস্থ করলে না যেদিনে শুনছো এদিনে তুমি চুপ করে রয়েছ তুমি ভাবছো আমি তো পারি না আমি পারবো না